ওই ভাসমান পানির ভিতরে যে মায়ের প্রসবকালীন মৃত্যু দিয়েছিলাম, সন্তানটা পানিতে ডুবে গেল, প্রসব হলো, ওটা কে কোথায় আছে কি করে? বলে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার জানা নাই, আমার জানা নাই। আল্লাহ পাক বললেন, আজরাইল শোনো, যেই বাচ্চাটা মায়ের জান নিয়েছিলে পানিতে ভাসমান অবস্থায়, বাচ্চারা প্রসব হলো, আজকে এই সারোয়ারি আরোহীর পিঠে যার মৃত্যু দিতে বললাম, ওই পানির মধ্যে ভাসমান বাচ্চাটাই হলো এটা। তোমার কষ্ট হয়েছিল কোন বাচ্চার কি অবস্থা হবে? ও আজরাইল, লালন পালনকারী তো আমি আল্লাহ, রাজ্জাক তো আমি আল্লাহ। এজন্য সাপ যখন জন্ম হলো, আমি মাছকে আদেশ করেছি পিঠে নাও, দ্রুত গতিতে দিয়ে কাদা মাটিতে শুকনায় মাথা আর অর্ধেকটা বডি কাদা পানির মধ্যে রেখে দাও।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আমাদের অনেকের ফরজ, কিন্তু আমরা এই ইবাদতটা এখনো, এই আমলটা করি নাই। আমরা বলি আল্লাহ, যারা এখনো করতে পারি নাই আমাদেরকে আপনি হজ্জে মাবরুর করার তৌফিক দিন। যারা করেছে তাদের হজ্জে মাবরুর কবুল করেন। যাদেরকে সামর্থ্য দেয় নাই তাদেরও সাধ্য আছে, স্বাদ আছে, কিন্তু সাধ্য নেই। ও আল্লাহ, মক্কা মদিনায় যারা যেতে চায় এদের স্বাদটাকে সাধ্য দিয়ে ভরে দেন। বলেন আমিন, বলেন আমিন। টাকা পয়সা যখন থাকে না তখন হায়রে কান্দে, হায়রে সোনার মদিনা কেমনে যাবো তোরে ছাড়া বুঝি না। কাঁদে কত লোক দেখেছি, আল্লাহ যদি দিত ডানা আমারে ওরে যেতাম মক্কায় আর মদিনাতে। শুধু চোখের পানি ছাড়ে আর কান্দে আর এই কথা কয়। কিন্তু যখনই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, এবার 30 বছর হয়ে গেছে বাসা হতে যায় না। আছে না এমন? এই জন্য নিয়ত করুন আজকে, যাদের উপরে হজ ফরজ, আজকে নিয়ত করুন যে আল্লাহ তাআলা আমি প্রিপারেশন নিচ্ছি, আমি প্রিপারেশন নিচ্ছি, আমি আশা করছি, আমি তৌফিক চাচ্ছি, আগামী হজে আপনি আমাকে হজ করার তৌফিক দান করুন। যাদের এবিলিটি নাই তারা দোয়া করেন, আল্লাহ আপনার আমার কাছে নাই কিন্তু আপনার কাছে অভাব নাই, আমার কাছে নাই কিন্তু আপনার কাছে অভাব নাই, ও আল্লাহ আপনার দেয়া সম্পদ থেকে আমাকে দান করেন, আমি যেন হজ করতে পারি।
আশা আছে তো? হজ করার আশা কার কার আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন বলি আমিন। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন বলি আমিন। আল্লাহ চাইলে সহজ না কঠিন? ভাই অভাব তো আপনার আর আমার, আল্লাহর কি অভাব আছে? আল্লাহর অভাব আছে নাকি? কথা বলে না, তার মানে আছে মনে হয়। আল্লাহর কি অভাব আছে? আছে। আল্লাহর যদি অভাব না থাকতো তাহলে সাদ্দাদের বেহেশত নেই কি করতে? আল্লাহ তো বড় অভাবী। আমরা অনেকে বলি যে আল্লাহ বেহেশত বানাইছে সাতটা, সাদ্দাদের একটা মিলা কয়টা হইছে? সাদ্দাদের একটা নিয়ে গেছে কে? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি অভাবী না হয় তাহলে সাদ্দাদের ঘর নিবে কেন? এই কথাটা বলার মানে কি আল্লাহ অভাবী না? তাহলে আল্লাহর প্রতি আপনার বিশ্বাসটা সঠিক না ভুল? আল্লাহ কি এত ছোট লোক? আল্লাহ কি এত পয়সার অভাব? আল্লাহ কি এত অর্থের অভাব? আল্লাহ কি বানাইতে এত অক্ষম যে আল্লাহর একটা বেহেশত দরকার ছিল, ওইটা না বানাইয়া সাদ্দাদেরটা থাবা দিয়া নিয়ে গেছে জালেম? অনেকে চিন্তা করে যে আল্লাহ বেহেশত বানাইছে সাতটা, জাহান্নাম সাতটা, সাদ্দাদের একটা লইয়া বেহেশত হইছে কয়টা? আটটা। বলেন নাউযুবিল্লাহ, বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ দ্রোহী নিমক হারাম সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না। এই জন্য একটি সুন্দর ঘর নির্মাণ করেছিলেন যে কাল্পনিক অবাস্তব অনেক কিছুকে সুসজ্জিত করে, কিন্তু আল্লাহ তাআলা তাকে সেই ঘরে ঢুকতে, ঘর দেখতেও দেন নাই। সে যখন ঘরের দরজায় পা দিয়েছে, তার আরোহীর পৃষ্ঠ থেকে একটি পা নিচে দিয়েছে, আরেকটি পা এখনো আরোহীর পিঠে। আল্লাহ বলতেছেন, আজরাইল, এই অবস্থায় তার রূহ কবজ করো, এই অবস্থায় তার রূহ কবজ করো, রূহ নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, রব্বুল আলামিন অবশ্যই করব, কিন্তু আমার দুইটা সময় দুইটা মানুষের রূহ কবজ করতে কষ্ট হয়েছে মনে, এইটা একটা। আল্লাহ বলতেছেন, আজরাইল আরেকটা কোনটা? বলতেছে আরেকটা হলো নদীর ভিতরে এক মা গর্ভ প্রসব করবে, পানির মধ্যে ভাসতেছে, হাবুডুবু খাচ্ছে, বাচ্চাও প্রসব হচ্ছে। এই সময় আপনি আল্লাহ বলেছিলেন, ও আজরাইল, এই গর্ভবতী বাচ্চাটা তার মায়ের পেট থেকে বের হওয়া মাত্র তার রূহটা কবজ করে দাও, তাকে মৃত্যু দাও। এই জন্য কষ্ট হয়েছিল, মা তার সন্তানকে দেখতেও পারবে না, ধরতেও পারবে না, অতই পানি আর পানির ভিতরে সন্তানের কি অবস্থাটা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল, তুমি কি জানো ওই ভাসমান পানির ভিতরে যে মায়ের প্রসবকালীন মৃত্যু দিয়েছিলাম, সন্তানটা পানিতে ডুবে গেল, প্রসব হলো, ওটা কে কোথায় আছে কি করে? বলে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার জানা নাই, আমার জানা নাই। আল্লাহ পাক বললেন, আজরাইল শোনো, যেই বাচ্চাটা মায়ের জান নিয়েছিলে পানিতে ভাসমান অবস্থায়, বাচ্চারা প্রসব হলো, আজকে এই সারোয়ারি আরোহীর পিঠে যার মৃত্যু দিতে বললাম, ওই পানির মধ্যে ভাসমান বাচ্চাটাই হলো এটা। তোমার কষ্ট হয়েছিল কোন বাচ্চার কি অবস্থা হবে? ও আজরাইল, লালন পালনকারী তো আমি আল্লাহ, রাজ্জাক তো আমি আল্লাহ। এজন্য সাপ যখন জন্ম হলো, আমি মাছকে আদেশ করেছি পিঠে নাও, দ্রুত গতিতে দিয়ে কাদা মাটিতে শুকনায় মাথা আর অর্ধেকটা বডি কাদা পানির মধ্যে রেখে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জন্ম হলো তার পানির ভেতরে, মৃত্যু হলো মায়ের, মাছ পিঠে করে এনে কাদা মাটি আর শুকনায় রেখে দিলেন। কে দিলেন এটা ব্যবস্থা করলেন কে? আল্লাহ তাআলা। এখন এত ছোট বাচ্চা, আজকেই জন্ম, কাদা মাটি আর পানি থেকে শুয়ে আছে, উঠে আসার কোনো ব্যবস্থা আছে নাকি? নাই। এখন তার লালন পালনকারী কে? আপনার আমার লালন পালনকারী কে? আসলে মায়, বাবায়, আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাটা লালন পালন করার জন্য একটি বাঘিনীর বাচ্চাগুলো মেরে মরে গেল। বাঘিনীর দুধের কষ্টে দুধ স্তনের মধ্যে বার হয়ে গেল। ওই দুধ বার হয়ে গেলে ওটা কষ্ট উৎপন্ন হয়ে গেল, বের করার কোনো ব্যবস্থা নেই। বাঘিনী গেলেন ওই পানিতে পানি পান করার জন্য নদীর পাড়ে। এমন অবস্থায় আল্লাহ তাআলা বাঘিনীকে এমন ভাবে দাঁড়া করালেন, বাঘিনী পানি পান করছে আর বাঘিনীর স্তনটা ওই সাদ্দাদের বাচ্চার মুখের আগায় পড়ে গেছে। নরম পেয়ে একটি মুরগি ডিম থেকে ফুটার পরে আদারে মুখ দেয়, দেয় না খাবারে? শিখায় কে? আল্লাহ তাআলা। আপনি চিন্তা করছেন আল্লাহ কত বড়, কত সুন্দর করে সৃষ্টি করেছে। একটি মুরগি মুরগাটার ডিমটা তা দেয়, আমি আপনি পারবো না, কোন দিকে তার মাথাটা আছে, কখন সেই ডিমটাকে ফুটাবে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে ডিমের চারাটাকে ফুটা করে বাচ্চাটা বের করে নিয়ে আসে কে? আল্লাহ তাআলা তার মায়ের মধ্যে দিয়ে। এই মুরগিটাকে কে দিল এই জ্ঞান? এই মুরগিটাকে কে দিল এই জ্ঞান? উল্টাপাল্টা ঠোকর দেয় না। দেখছেন জীবনে মুরগি ডিম ফাটাইতে গিয়া ঠোকর দিয়া বাচ্চার চোখ ছিদ্র করে ফেলেছে, পেট ছিদ্র করে ফেলেছে। সূক্ষ্মভাবে কত সুন্দরভাবে নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গাটা ফুটা করে বাচ্চাটা বের করে নিয়ে আস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আল্লাহর নাফরমানি করো।